আওয়ামী নতুন জাতির পিতা ট্রাম্প বন্ধু জিতেছে ঘরে ঘরে আনন্দ সেই সাথে ঘরে ঘরে আনন্দ আপনারা তো ট্রাম্পের টুইট দেখেছে না বাংলাদেশ ট্রাম্প জন্য তাই সে আরো আবার মুসলিম ভোট টানার করার চেষ্টা করছিল হিন্দু ভোট টানার চেষ্টা করছিলই দেখেন ট্রাম্পের টুইটে গুরুত্ব দেওয়ার কিছু নাই সে ভেনাতে সামরিক হস্তক্ষেপের কথা বলছিল করছে করে নাই কিন্তু ওই টুইটটা কে করাইছিল ওইটা একটু দেখা দরকার করাইছে উৎসব নামে যুক্ত এক ইন্ডিয়ান তার একটা প্রতিষ্ঠান আছে হিন্দু ফর আমেরিকা ফার্স্ট এই নামে। ওই প্রতিষ্ঠানের নিজেই চেয়ারম্যান এই অর্গানাইজেশনের কাজ হচ্ছে রিপাবলিকানদের পক্ষে আমেরিকান হিন্দুদের সাপোর্ট দেওয়া তারা ট্রাম্পকে দেবতা মানে কারণ সেই উনিশশো ছিয়াত্তর সালে যে দেখেন ইস্কনের রথযাত্রায় ট্রাম্প সাপোর্ট দিছিল দেখেন ওদের ওয়েবসাইটে বলা আছে আর দেখেন ট্রাম্পে টুইট করায় ইসকনকে ধন্যবাদ দিচ্ছে উই ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ নিয়ে উনি হিজ ইস্যুড দ্য স্টেটমেন্ট সবাই দুখে কথা হচ্ছে কি এতদিন থেকে বাংলাদেশে এটা চক্রটা চলছে কিন্তু নোবডি ইজ স্পিকিং अबाउट বাংলাদেশী হিন্দুস সবাই বাংলাদেশী হিন্দুস ভুলে ভুলে গেছে

যে সমস্ত হিন্দু তাদের স্মৃতিতে মেমোরিয়াল বানাবি এবার বুঝেছেন তো ইস্কন ক্যান চট্টগ্রামে হাউকেও লাগাইছে যাই হোক ট্রাম্পের বিজয় আমাদের কি কোন আশঙ্কার কারণ আছে অনেকে বলতেছে আছে আসুন সেটা আমরা একটু বুঝে দেখি যারা প্রফেসার ইউনসের সরকারে দ্রুত নির্বাচন দাঁড়ানোর জন্য মরিয়া তাদের একজন নেতা আছে তাসিম খলিল তাসিম খলিল লাডা ইংরেজি পোস্ট দিয়া কইছে যে ট্রাম যদি আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হয় তাহলে ইমুসকে সম্ভব সময়ের আগে নির্বাচন দিতে হবে লিখিছে এ ভেরি সিম্পল ইকুয়েশন ইংলিশে যগন লিখিছে তাহলে তো ঠিকই লিখিছে তাই না কিন্তুর বেলুন ফুটা কইরা দিছে তার চেয়ে অনেক বেশি ইংরেজি জানা বাংলাদেশে নিযুক্ত আমেরিকার সাবেক উপরাষ্ট্রদূত মিস্টার জন ড্যানিল লভিস তাসনিমের পোস্টে কমেন্ট করে ট্রাম্পের নির্বাচনের বিষয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া না দেখাইতে তিনি হুশিয়ার করে দেন তিনি আরো বলেন যে অনেকেই বাংলাদেশের উপর ট্রাম্পের নির্বাচনে ফলফল নিয়ে যা সমস্ত জ্যোতিষীগিরি করতেছে সেরকম কিছু হবে না মিস্টার ড্যানিল লভিস সবাইকে মাথা ঠান্ডা রেখা নিজ নিজ কাজ চালায় যেতে উপদেশ দেন একজন সাবেক আমেরিকান বিদি না আমার জানা মতে তিনি একজন রিপাবলিকান বটে মানে ট্রাম্প যেমন রিপাবলিকান আপনারাই বলেন ট্রাম্পের নির্বাচনে দেশের উপরে কি হইতে পারে সেটা তাসিম খলিল বেশি বুঝবে না জন ড্যানিলোভিস বেশি বুঝবে আপনারা সব জন তাসনিম তাসন কলান সে কি উদ্দেশ্যে জন বক্তব্য যা বলার দিছে কেউ কেউ আমার পোস্টে এসে বলছে যে না দেখেন সেই কমেন্টে ওই ঠিকই জানে এটা রিয়েল আইডি কিনা তবে আমরা ট্রাম্পের বিজয় আর বাংলাদেশের রাজনীতি নিয়ে আর একটু গভীরে আলাপ করব। আসলে কি হাসিনার কোনো লাভ হবে আসলে কি প্রফেসর ইউনুসের সরকারের সমস্যা হবে হাসেন সেটা একটু বুঝে দেখি আসল বিষয় যাওয়ার আগে আগে একটা না আলাপ করে নি এই যে কামালা হারিস জানেন জানেন নামিতা হারিস উই কেমনে জিতবে নামের মধ্যেই হার যাই হোক ঠাট্টা ঠাট্টা বাদ দিয়ে আসল কথায় আসি হারছে আসলে মুসলমান ভোটারদের কারণে মূলত মুসলমান ভোটার কি ট্রাম্পকে ভোট দিছে না সেটা না আমেরিকান মুসলমানরা মূলত ডেমোক্রেটদের ভোট দেয় কিন্তু এই নির্বাচনের আগে আমেরিকান মুসলিম ভোটারদের মধ্যে গ্রিন পার্টির প্রার্থী জিল স্টেইনের প্রতি সমর্থন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাইছে কাউন্সিল অন আমেরিকান ইসলামিক রিলেশনস সিএআইআর এর অক্টোবর মাসে একটা জরিপে দেখা গেছে যে মুসলিম ভোটারদের মধ্যে বিয়াল্লিশ পার্সেন্ট স্টেইনকে সমর্থন করছে যেখানে কামালা হারিস পাইছে একচল্লিশ পার্সেন্ট আর ট্রাম্প পাইছে মাত্র ১০ পার্সেন্ট সমর্থন তো কেন এটা জিলস্টেন গাজা ইসরায়েলের সামরিক অভিযানে বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিছিল যা মুসলিম ভোটারদের মধ্যে তার জনপ্রিয়তা বাড়াই দিয়েছে দুততার সাথে অন্যদিকে কমলা হ্যারিসের ইসরায়েল প্যালেস্টাইন নীতির কারণে কিছু মুসলিম ভোটার তার প্রতি সমর্থন কমায় দিছে ডেমোক্রেটিক পার্টির যেহেতু মুসলিম ভোটাররা সমর্থন দিত ঐতিহাসিক ভাবে সেইবার গ্রিন পার্টির প্রতি তার সমর্থন বৃদ্ধি পাওয়ায় নির্বাচনের ফলাফলে উল্লেখযোগ্য প্রভাব পড়ছে বিশেষ করে সুইং স্টেটগুলোতে মানে যে স্টেটগুলোতে রিপাবলিকানো জিততে পারে ডেমোক্রেটো জিততে পারে অল্প কিছু ভোটার ব্যবধানে এদিক সেদিক হয়ে যায় তো গেল ভোটের হিসাব কিন্তু ট্রাম্পের বিজয় আরো গভীর কিছু ইঙ্গিত দেয় এটা হাসিনা প্রত্যাবর্তনের মতো সস্তা কিছু না যে ট্রাম্প জিতলে হাসিনা ফিরতে পারবে আওয়ামী লীগ ফিরতে পারবে আবার ক্ষমতায় চলে আসবে সেটার আলাপ আমি শেষে করবো সেটা কি অন্য আলাপগুলো সেরে নি ট্রাম্পকে আসলে প্রফেসর ইউনুসকে পছন্দ করে নেত্র নিউজ একটা নিবন্ধ চাপিয়েছিল ইলেকশনের আগে গুগল ম্যানের যে ট্রাম্প জিতলে কি হবে বাংলাদেশ রাজনীতির জন্য সমত দিয়ে প্রভাবিত এখানে কি বলছে একটু সংক্ষেপে বলি বলছে যে ট্রাম্প যদি আবার মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হয় তাহলে বাংলাদেশ সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব পড়তে পারে ট্রাম্পের সাম্প্রতিক সামাজিক মাধ্যমে পোস্টে বাংলাদেশের হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা এবং বাংলাদেশ সম্পূর্ণ বিশৃঙ্খল অবস্থা আছে বলে উল্লেখ করছেন যা ঢাকার এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য উদ্বেগের কারণ হতে পারে ট্রাম্প যদি আবার নির্বাচিত হয় তবে ট্রাম্পের প্রশাসন বাংলাদেশের বর্তমান সরকারের সাথে সম্পর্ক উন্নয়নে আগ্রহী নাও হইতে পারে বিশেষ করে বর্তমান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সাথে ট্রাম্পের মতাদর্শগত পার্থক্যের কারণে বলছে এছাড়া ট্রাম্প প্রশাসন বাংলাদেশের সাথে সম্পর্ককে মূলত বাণিজ্য এবং বৃহৎ শক্তির পরাশক্তির প্রতিযোগিতা প্রেক্ষাপটে দেখতে পারে যা বর্তমান সহযোগিতামূলক সম্পর্কের থেকে ভিন্ন হতে পারে তো গুগল মেল কিন্তু সিআরআই মাল আমি ওরে নিয়ে একটা এপিসোড বলেছিলাম আরও একটা মনে বলছিলাম এই যে এপিসোডে Or or well, uh, first of all, thanks for for having me. Um it's true, what you note is that there's a bit of um, confusion or uncertainty about the actual turnout. Indeed, the, uh, the election commission said 40%. Uh there have been some uh, media outlets in Bangladesh that suggest it was more like 27 or 28%. But <laughs> এক পার্সেন্ট ভোট দিছে যাদের শিশুরা নিউ ইয়র্ক টাইমস কি বলছে বলছে বাংলাদেশের ধুকতে থাকা গণতন্ত্রের এক দলীয় নির্বাচন জাতিসংঘ কি কইছে জাতিসংঘ কইছে পথ বাংলাদেশের মানুষ ঝুঁকিতে আছে তাই এর বিশেষ গুরুত্ব দেওয়া কিছু নাই কিন্তু প্রফেসর ইউনুসকে পছন্দ করার কথা না ট্রাম্পের কারণ প্রফেসর ইউনুস ক্লিনটন পরিবারের বন্ধু 2016 সালে হিলারিকে হারায় যখন ট্রাম্প প্রেসিডেন্ট হয় তখন প্রেসারনু যুক্ত আস্টে ছিলেন সংবাদ মাধ্যমে দা সাক্ষাৎকারে ডক্টর নিউজ বলছিলেন যে মার্কিন নির্বাচন ভুল রাজনীতির শিকার হচ্ছে 2019 সালে একটা আন্তর্জাতিক সম্মেলনে কিছু বাংলাদেশি ডেলিকেটা ট্রাম্পকে জিজ্ঞেস করছিল যে বাংলাদেশ সম্পর্কে তো বলছিল যে ওই যে ঢাকার মাইক্রো ফিনান্সের লোক কো শুনছি সে আমাকে হারানোর জন্য হিলারিকে টাকা দিছিল তাই ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনুসকে ট্রাম্পের পছন্দ করার কারণ নেই আবার মোদি কিন্তু ট্রাম্পের বন্ধু মোদি টুইট করেছে বন্ধু বইলা ট্রাম্প ও মোদিকে বন্ধু বইলা স্বীকার করে আবার ইস্কনের জন্য বাংলাদেশ নিয়ে টুইটে কিছু বার্তা দেয় মোদি কি তাদের বাংলাদেশে হারানো সাম্রাজ্য ফিরে পাওয়ার জন্য ট্রাম্পের সাথে কাজ করতে পারে একটা জিনিস সত্য ট্রাম্পের বিজয় আওয়ামী উৎসাহিত করবে এবং করছে সন্দেহ নাই মোদী বাংলাদেশ ইস্যু ট্রাম্পের সাথে আলাপ করতেও পারে সম্ভাবনা আছে ইস্কন উৎসাহিত হয়ে আরো অ্যাগ্রেসিভ হইতে পারে সেই সম্ভাবনা আছে পুরাপুরি তা তো রীতিমতো পায়ে পাড়া দিয়ে মুসলমানদের সাথে ঝগড়া করতে চাইছি টাকা যেটা করছে এর বাইরে আর কিছু হবে না আমাদের ফ্যাসি বিরোধী শক্তিকে সতর্ক থাকতে হবে যেন আমাদের উপরে আমেরিকা আর ইন্ডিয়া একসাথে চড়াও হইতে না পারে এবার আসল কথায় আসি হাসিনারে কে তারাইছে আমেরিকা এসে তারা দিছে আব্বা হাসিনারে যখন আমরা তারাইলাম তখন আমেরিকা এসে রক্ষা করতে পারছে ওরে ইন্ডিয়া এসে রক্ষা করতে পারছে কেউ এসে আমাদের উদ্ধার কইরা দিয়ে যাবে এটা আওয়ামী বয়ান এইটার জন্ম উনিশশো সালে আমরা লিডারশিপ দিলাম শেখ মুজিব রে ওই সব ফেলায় ভাইগে গেল আত্মসমর্পণ করে বসলো পাকিস্তানিদের কাছে যুদ্ধ শুরু করলো দেশের মানুষ আরে সেটা শেষ কর তা না ইন্ডিয়ারে ডেকে আনলো ইন্ডিয়া এসে স্বাধীন করে দিয়ে গেল তাই ওদের একটা বাইরের শক্তি লাগে সব সময় হাসিনা যখন দেশে ফিরলো আসার পরে কিছু এলেই এম্বাসিতে দৌড়াইত স্টেট ডিপার্টমেন্টে যাইতো ওইখানে যায় গুটু করতো হালে তুই করবি বাংলাদেশের রাজনীতি স্টেট ডিপার্টমেন্টে কি করিস এম্বাসিতে যাই কি করিস এই জন্য বাংলাদেশে এম্বাসিগুলো শক্তিশালী হয়ে গেছে এবং তারা কারণে অকারণে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলে আরে তোদের কাজ কি আমরা এইবারই প্রথম আমাদের নির্ভরতার চাবি আমাদের নিজের হাতে নিয়েছি নিজের নিজের ভাগ্যের নিয়ন্তা হয়েছি এটা বিশাল অর্জন রাষ্ট্রকে হাত ছাড়া যাদের বিরুদ্ধে লড়াই করছে তারা যদি ফিরে আসতে চায় আমরা তাদের রুখে দেব ভুলে যাবেন না আমাদের লড়াই ছিল দুইটা শুধু হাসিনা ফ্যাসিবাদের বিরুদ্ধে না ভারতীয় আধিপত্যের বিরুদ্ধেও বটে যাই হোক ফাইনাল আলাপে আসি ট্রাম্পের বিজয় কি গভীর বার্তা দিচ্ছে এই যে দেখেন এই যে লিবারেল দুনিয়া এই যে ওয়েস্ট যেটা আমরা দেখি পশ্চিম যেটা দেখি এটার কি মুক্ত মানুষের মুক্ত সমাজ এগুলো তো বলে তাই না আর একটু ওয়েস্ট এটা বলে যে ব্যক্তিগত স্বাধীনতা অধিকার সমান সুযোগ এইগুলা নিয়ে আমরা একটা রাষ্ট্র করব। এবং এইভাবেই সারা দুনিয়া চলবে প্রত্যেক ব্যক্তি স্বাধীন মত প্রকাশ করবে স্বাধীন চিন্তা করবে ধর্মের স্বাধীনতা থাকবে এবং সমান অধিকারকে সমর্থন করব। এটারই বলে লিবারালিজম বা বলতে পারেন এই যে পুঁজিবাদী সমাজের বা পুঁজিবাদী কাঠামোর যে আদর্শ কিন্তু এই লিবারেলিজম যা বলে তা কি করতে পারে পারে না সে সাম্য নিশ্চিত করতে পারেনি সারা দুনিয়ায় সে ইনসাফ কায়ে করতে পারেনি তার অর্থনৈতিক ব্যবস্থা এমনই যে সম্পদ কেন্দ্রীভূত হইতে থাকবে বিভিন্ন স্পটে ছোট ছোট জায়গায় অল্প কিছু মানুষের হাতে প্রচুর সম্পদ জন্মবে প্রচুর ধনী হবে আর প্রচুর গরিব হবে বিশাল বৈষম্য থাকবে আয়ের এবং সম্পদের ক্যাপিটালিজম এর কোনো সলিউশন নেই এতদিন পর্যন্ত বাইর করতে পারিনি যাই হোক এই লিবারালিজম পরাজিত হইতে যাইতেছে এটাই ট্রাম্পের বিজয় আমাদের দেখাই দিচ্ছে দুনিয়া গোল্লায় যাক আমি নিজের মতো থাকবো এটাই তো ট্রাম্পের রাজনীতি ট্রাম্প আমেরিকান পুঁজির আমেরিকার বাইরে যাওয়াকে বাধা দিবে আগেও দিছে এইটা আমেরিকান ক্যাপিটালিজমকে দুর্বল করবে কেন করবে সে বিস্তারিত আলাপে গেলাম না অর্থনীতির জটিল আলাপ যাই হোক পরে কখনো সময় পেলে করা যাবে কিন্তু এইটা আমেরিকার অর্থনীতিকে দুর্বল করবে একটা ঘটনা ঘটতেছে সারা দুনিয়ার নিজের উৎসে ফিরতে চাইতেছে ইন্ডিয়া মনে করতেছে তারা রাম রাজত্ব কায়েম করবে তাদের সেই উৎসে ফিরে যাবে ট্রাম্প চাচ্ছে আমেরিকাকে গ্রেট করবে আবারও আগের মতো এই রাস্তায় আছে ইউরোপ ইউরোপে ফ্যাসিবাদ মাথা চারা দিচ্ছে এই ট্র্যাডিশনে ফিরতে চাওয়াটা ফ্যাসিবাদের উত্থানের ঠিক আগের পর্যায়ে সারা দুনিয়া বিপর্যস্ত বুঝতে পারতেছে না কেন দেশে দেশে এইভাবে ফ্যাসিবাদের পদ ধ্বনি যাচ্ছে কেন ফ্যাসিসটা জিতে যাচ্ছে কেন উগ্র দানপন্থীরা এটা জনতা যারা ভোট দিচ্ছে সাধারণ জনতা সাধারণ দিছে। তারা ট্র্যাডিশনে ফেরার মধ্যে তাদের মুক্তির পদ দেখছে স্বপ্ন দেখছে লিবারেল দুনিয়া তাদের শান্তি দেয়নি স্বস্তি দেয়নি তাদের অর্থনৈতিক মুক্তিও দেয়নি আমরাও কিন্তু ট্রেডিশন ফিরতে চাইছি আমাদের এই জুলাই আগস্ট বিপ্লবের একটা মূল চালিকা শক্তি ছিল ধর্ম ইসলাম ইসলামী শক্তির একটা ব্যাপক অংশ গ্রহণ ছিল এবং এর ভেতরের মূল চালিকা শক্তি ছিল ইসলাম ইসলামী চেতনা গত শতাব্দীতে কমিউনিজমের একটা শক্তিশালী আদর্শ ছিল সেই জন্য বাধা দিছিল তারা ফেসিবাদকে শুধু বাধা না পরাস্ত করছিল এইবার এই কমিউনিজম নাই এই ভয়ে বা এই স্থান পূরণ করতে পারি আমরা আমাদের চিন্তা দিয়া আমাদের বিকল্প রাষ্ট্র ধারণা দেয়া যেখানে লিবারালিজমের দুর্বলতা অসাম্য আর বে সমাধান নিয়ে হাজির হব আমরা দুনিয়ার সামনে এটাই এখন আমাদের সুযোগ কিভাবে সেটা আমাদের ব্যয় করতে হবে দুনিয়ার সামনে নতুন ধারণা প্রপোজ করার প্রস্তাব করার বুদ্ধিবৃত্তিক সামর্থ্য অর্জন করতে হবে তার মানে লড়াই শেষ হয় নাই এটা কেবল শুরু আমাকে কেউ কেউ বলে অ্যানার্কিস্ট আমি নাকি দেশের স্থিতিশীলতা চাই না ওই আপনাদের স্থিতিশীলতা ট্রাম্প রাইসে এভাবে এইভাবে হান্দায় দেবে পিছনে বুঝছেন আপনাদের এটা সায়ার বলিস আমার লড়াই আর আমার রাজনীতিটা বুঝতে পারবেন প্রথমে অর্থ বলে দিব তারপরে অর্থ ছাড়া একবারে বলবো একবারে না শুনলে এগুলোর মজা লাগে না আর কি মেরা আসলি লড়াই আগে বাকি হয় আমার আসল যুদ্ধ এখনো বাকি মেরা ইরাদ কি ইমতেহান আগে বাকি হয় আমার অভিলাষের পরীক্ষা এখনো বাকি আছে আর তো সেরে পিলিয়া মুঠ ভর জমিন হামলে সবে তো আমি পান করেছে এক মুঠ জমিন মাটি আগে সারা আসমান বাকি হয় সামনে পড়ে আছে সারা আকাশ এইবার একসাথে মানে তো বুঝে গেছেন মেরা আসলি লড়াই হয় মে ইরা কি ইমতেহান আভে তো সেরে পিলিয়া মুঠ ভর জমিন হামনে। আগে সারা আসমান বাকি